চলবে। আমাদের সমাজে এরকম আছে না নাই? নেতার পাশে দাঁড়ায় একটু ছবি ছবিটা তুলতে পারলেই হইছে, পরের দিন ফেসবুকে দিয়া জাতিকে জানান দেয় অমুক চোরের সাথে আমার ছবি আছে, ঠিক না বেঠি? জাতিরও জানান দেয় অমুক বাটপারের সাথে আমার ছবি আছে। ও দোস্ত, উচিত তো ছিল এই মানসিকতা লালন করা যে আলেম ওলামাদের পাশে যখন দাঁড়াবো ছবি নয়, অন্তত তার দিনের রুহানিয়তটা যেন আমরা গ্রহণ করতে পারি। এটাই তো নেওয়া উচিত ছিল, ঠিক না বেঠি? আজকাল আমাদের এখন এটা হয়ে গেছে। এখন বলেন, এটার মধ্যে আর জাহিলি যুগের অবস্থার মধ্যে কোনো পার্থক্য আছে? একেবারে পুরো মিলে গেছে না? সমাজের সে যেই হোক না কেন, একটা উচ্চবিত্ত ব্যক্তি হইছে, মাশাআল্লাহ, একেবারে কোনো কথা নাই, তার সাথে গায়ে গা মিলে ছবি তুলবে আর পরবর্তীতে গিয়ে বলবে এই বেটা চিনো সামারে আমি কেডা? কিন্তু ব্যাপার হইল এই, ব্যাপার হইল এই, ওই রকম ছবি তুলনেওয়ালা ও কি একাই না আরো আছে? বলেন না, ও কি একাই না আরো আছে? আচ্ছা, আর একটা জিনিস উত্তর দেন, রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে যারা অনেক বড় নেতা হয় তারা কিন্তু তাদের মনটা কিন্তু অনেক বড় হয়, এটা স্মরণ রাখবেন। যেই হোক না কেন, যেই কোনো দলের নেতা হোক না কেন, তাদের মনটা অনেক বড় করতে হয়। তাদের মন যদি বড় না হয় তাহলে কিন্তু তারা কোনোভাবে রাজনীতি করতে পারবে না। কারণ একজনের ভোটে কি কোনোদিনও জেতা যায়? এ বলেন না, একজনের ভোটে কি জেতা যায়? তার তো জেতার দরকার। টার্গেট কি? শুধু একজনের ভোট নেওয়া না সবার ভোট নেওয়া? বড় মসজিদের মুসল্লি যারা আছে সবার ভোটটা যদি সে একা পায় নেতা, সে খুশি হবে না বেজার হবে? তাহলে আরে মিয়া, ওই রকম ছবি তোলবার সুযোগ তো সে সবাইরই দিবে, তা আপনি একখান ছবি তুললা ফাল মারেন কেন? এটা বুঝের অভাব। জোরে বলেন, কিসের অভাব? সম্পূর্ণ বুঝের অভাব। শুধু আপনি নেতার পাশে ঘেঁষতে চান ব্যাপারটা এরকম না, নেতাও চায় আমার পাশে ঘেঁষুক। শুধু আপনি যে নেতার ছবির সাথে ছবি তুলতে চান এটা না, নেতাও চায় আমার ছবি তুইলা ও আর ফেসবুকে আপলোড দিক, চায় কি চায় না? এই জন্য স্মরণ রাখতে হবে আমাদের, এই নীতিগুলো আমাদের ইসলামের যুগের নীতি নয়। এই নীতিগুলো কোন যুগের নীতি? চলে বলেন, কোন যুগের নীতি? সুতরাং আজ থেকে আমরা এই জাহিলি যুগের নীতিকে বাদ দেওয়ার জন্য আমরা কি দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলতে পারি যে উচ্চবিত্তের সাথে আর সম্পর্ক রেখে কেরিয়ারের ভাব নিব? বলেন, কেরিয়ারের ভাব নিব? তাহলে আমাদের কথা এখন থেকে এটাই হবে, যত আল্লাহ ওয়ালা পাবো তাদের পাশে গিয়ে তাদের কাছ থেকে ভালো কথা নেওয়ার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহওয়ালা পাবো, বলবো হুজুর আমার হাতটা